ছিলাম আমার হাজবেন্ড থেকে দূরত্ব ছিলাম বুঝতে পারতাম না তো হঠাৎ করে আস্তে আস্তে যখন আমাকে সে বুঝাইলো যে না ওরকম শারীরিক সম্পর্কটা বুঝাইলো তারপর মনে করেন যেই মাসে হচ্ছে আমার মিন্স হয়েছে সেই মাসে হচ্ছে আমার হাজবেন্ডের সাথে আমার মিলন হয়েছে যাকে বলে সহবাস হয়েছে তো ওটার পরে হচ্ছে আমার গর্বে হচ্ছে আমি প্রেগনেন্ট হয়ে যাই তো ওখানে হচ্ছে আমার একটা বাচ্চা হয় ছেলে বাচ্চা তো হওয়ার পর মনে করেন আমার হাজব্যান্ড ওরকম ভালো ছিল না একটা কথা আছে না যাদের কপাল মন্দ তারা কখনো সুখের মুখ দেখে না তো মনে করেন আমার হাজব্যান্ড অনেক মারধর করতো আসলে কি কী সব সময় একটা খোঁটায় শোনা লাগতো যে আমার মা বাবা আরেক জায়গায় বিয়ে হয়েছে তাদের হচ্ছে হয়তো তার ছেলে শ্বশুরবাসে যাইতে পারবে না মানে এরকম অনেক কথা বলতো গায়ে মাঝে মাঝে গায়েও হাত তুলতো হাজব্যান্ডও মনে করেন একটা কথা আছে যে নিশা খোরদের সাথে সংসার করা যায় কিন্তু কখনো নারী খোরদের সাথে কিন্তু সংসার করা যায় না তো এরকম অনেক অত্যাচার সহ্য করলাম যখন দেখলাম যে না দেওয়ালে পিঠ থেকে গেছে আমার পক্ষে সম্ভব হইতেছে না তখন হচ্ছে কি আমি চলে আসলাম সেখান থেকে আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি ওটা কিন্তু আমি নিজেই যাকে ডিভোর্স দিছি তো দেওয়ার পরে হচ্ছে মানে আমার মাকে বললাম যে তো তুমি তো তোমার সুখের জন্য সব কিছুই করলা তো আমি তো এখন পারতেছি না তো আমার বাচ্চাটাকে যদি তুমি রাখো তাহলে আমি একটা কাজ করতে পারতাম বা গার্মেসে বা যে কোনো কাজ করতে পারতাম তো তো সে রাখতে পারবে না আমার বাচ্চাকে যদি সে রাখে তাহলে হচ্ছে তার সংসার ভেঙে যাবে এরকম একটা কথা আর কি তার সংসার ভেঙে যাবে আমার জন্য তার কেরিয়ার নষ্ট হয়ে যাবে তার সংসার ভেঙে যাবে তো কি করবো তখন হচ্ছে মানে অনেক জায়গায় কাজ খুঁজলাম তখন হচ্ছে আমার বাচ্চার বয়স প্রায় দেড় বছর তো অনেক জায়গায় কাজ খুঁজতে থাকলাম কিন্তু কাজ পাইলাম না কাজ করবো কীভাবে বাচ্চা নিয়ে তো কেউ কাজে নেয় না তো হঠাৎ করে হচ্ছে অনেকগুলো ভিডিও দেখতাম যাকে বলে ইউটিউবে অনেক ভিডিও দেখতাম তো দেখার পরে হচ্ছে ওই যা স্ক্রিনে নাম্বার পাইলাম তো ওখানে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করলাম আচ্ছা আমি কি আপনাদের মিডিয়াতে কাজ করতে পারবো তো বললো যে হ্যাঁ পারবেন আপনার পিকটিক পাঠান তো পাঠাইলাম পাঠানোর পরে হচ্ছে একদিন আমাকে ইনভাইট করলো যে আজকে আমাদের কাজ আছে তো আপনি চলে আসেন তো আমি আসলাম আসার পর কি বলবো মানে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমিও মোটামুটি ভালোবাসি তো আজকে হচ্ছে আমার অতীতের জীবনে ঘটে যাওয়া কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করবো যেন আমার মতো এরকম কেউ না হয় আচ্ছা আপনাদের কাছে না আমার একটা প্রশ্ন আপনারা কি কখনো নিজের মায়ের বিয়ে কখনো দেখেছেন হয়তো দেখেননি বা বাবার বিয়ে কখনো কি দেখেছেন হয়তো দেখেননি কিন্তু আমি না এগুলো সব দেখেছি তাহলে ভাবেন আমার তখন কেমন লাগতো তো তখন হচ্ছে আমার বয়স ছিল নয় বছর তো তখন হচ্ছে আমার বাবা মা বিয়ে করে তো হচ্ছে বিয়ের পর প্রায় আমাকে মনে করি স্কুলে ভর্তি করায় তো তখন হচ্ছে আর কি আমি আমার বাবার সাথে আমার মার সাথে ওই লোক থেকে সহ্য করতে পারতাম না তো এরকম করতে করতে প্রায় যখন আমার এগারো বছর বয়স তখন হচ্ছে আমি ক্লাস ফাইভে পড়ি তো মানে আমাকে ঝামেলা হইতো সে আমাকে রাখতে পারবে না মানে এরকম কিছু বলতো সেই লোকটা আমাকে এমনও দিন গেছে আমার গায়ে পর্যন্ত হাত তুলতো পরে হচ্ছে আমার মার সুখের জন্য সে আমাকে তখন হচ্ছে বয়স আমার এগারো তো তখন হচ্ছে তারা আমাকে বিয়ে দিয়ে দেয় তো তখন হচ্ছে আসলে এগারো বছর একটা মেয়ে তখন কিন্তু খেলার বয়স থাকে তার তো তখন কিন্তু আমার ঠিক প্রায় খেলার বয়স ছিল হয়তো অন্য কিছু ভাবতো অন্য কিছু দিকে আগাইতে পারতাম কিন্তু তখন আমাকে দিয়ে তো আমি কিন্তু বুঝতাম বুঝতাম না না একটা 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 সম্পর্ক যে যে কাকে বলে ওটাই মাসে হয় যাকে বলে ওটা যে হয় ওটাও কিন্তু জানতাম না তখন আমি তো এক এক বছরের মতো প্রায় আমি দূরত্বে ছিলাম আমার হাজবেন্ড থেকে দূরত্ব ছিলাম বুঝতে পারতাম না তো হঠাৎ করে আস্তে আস্তে যখন আমাকে সে বুঝাইলো যে না ওরকম শারীরিক সম্পর্কটা বুঝাইলো তারপর মনে করেন যেই মাসে হচ্ছে আমার মিন্স হয়েছে সেই মাসে হচ্ছে আমার হাজবেন্ডের সাথে আমার মিলন হয়েছে যাকে বলে সহবাস হয়েছে তো ওটার পরে হচ্ছে আমার গর্বে হচ্ছে আমি প্রেগনেন্ট হয়ে যাই তো ওখানে হচ্ছে আমার একটা বাচ্চা হয় ছেলে বাচ্চা তো হওয়ার পর মনে করেন আমার হাজবেন্ড ওরকম ভালো ছিল না একটা কথা আছে না যাদের কপাল মন্দ তারা কখনো সুখের মুখ দেখে না তো মনে করেন আমার হাজব্যান্ড অনেক মারধর করতো আসলে কি কি সব সময় একটা খোরটায় শোনা লাগতো যে আমার মা বাবা আরেক জায়গায় বিয়ে হইছে তাদের হচ্ছে হয়তো তার ছেলে শ্বশুর যাইতে পারবে না মানে এরকম অনেক কথা বলতো গায়ে মাঝে মাঝে গায়েও হাত তুলতো হাজবেন্ডও মনে করেন একটা কথা আছে যে নিশা খোঁড়দের সাথে সংসার করা যায় কিন্তু কখনো নারী খোঁরদের সাথে কিন্তু সংসার করা যায় না এরকম অনেক অত্যাচার সহ্য করলাম যখন দেখলাম যে না দেওয়ালে পিঠ থেকে গেছে আমার পক্ষে আর সম্ভব হইতেছে না তখন হচ্ছে কি আমি চলে আসলাম সেখান থেকে আমার হাজব্যান্ডকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি ওটা কিন্তু আমি নিজেই এটাকে ডিভোর্স দিয়েছি তো দেওয়ার পরে হচ্ছে মানে আমার মাকে বললাম যে তো তুমি তো তোমার সুখের জন্য সব কিছুই করলা তো আমি তো এখন পারতেছি না তো আমার বাচ্চাটাকে যদি তুমি রাখো তাহলে আমি একটা কাজ করতে পারতাম বা বা যে কোনো কাজ করতে তো তো সে রাখতে পারবে পারতাম না আমার বাচ্চাকে যদি সে রাখে তাহলে হচ্ছে তার সংসার ভেঙে যাবে এরকম একটা কথা আর কি তার সংসার ভেঙে যাবে আমার জন্য তার কেরিয়ার নষ্ট হয়ে যাবে তার সংসার ভেঙে যাবে তো কি করবো তখন হচ্ছে মানে অনেক জায়গায় কাজ খুঁজলাম তখন হচ্ছে আমার বাচ্চার বয়স প্রায় দেড় বছর তো অনেক জায়গায় কাজ খুঁজতে থাকলাম কিন্তু কাজ পাইলাম না কাজ করব কিভাবে বাচ্চা নিয়ে তো কেউ কাজে নেয় না তো হঠাৎ করে হচ্ছে অনেকগুলা ভিডিও দেখতাম যাকে বলে ইউটিউবে অনেক ভিডিও দেখতাম তো দেখার পরে হচ্ছে ওই জায়গায় স্ক্রিনে নাম্বার পাইলাম তো ওখানে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করলাম আচ্ছা আমি কি আপনাদের মিডিয়াতে কাজ করতে পারবো তো বললো যে হ্যাঁ পারবেন আপনার পিকটিক পাঠান তো পাঠাইলাম পাঠানোর পরে হচ্ছে একদিন আমাকে ইনভাইট করলো যে আজকে আমাদের কাজ আছে তো আপনি চলে আসেন তো আমি আসলাম আসার পর কি বলবো মানে যাদের কপাল খারাপ তাদের সব দিক দিয়ে কিন্তু খারাপ আসার পরে জানেন তারা আমাকে কি অফার দিছে আগে হচ্ছে আমার এই দেহটাকে হুম দেহটাকে তারা চাইছে কাজ দিবে দূরের কথা এমনও দিন গেছে মনে করেন তারা আমাকে শুধু ইউজ করছে ইউজ করে করে হচ্ছে বের করে দিছে মানে প্রথম প্রথম পায় না অনেকটা কষ্ট করছে অনেকটা কান্না করছি মানে যাকে বলে একবার প্রায় পতিতা আমি কিন্তু এখন প্রায় প্রতিতালার মতোই চলে আসছি নিত্য নতুন মানে তারা হচ্ছে এর মডেলিং করাবে এরকম কথা বলে আজকে কিন্তু অনেকটা খারাপ কাজ করা করতেছি আমি তো আজকে কিন্তু আমি পেটের দায়ে কাজ করতেছি যেহেতু আমার বাচ্চাটা নিয়ে আমি পারতেছি না কাজটা করতে সেই বিধায় কিন্তু আমি বাধ্য আজকে কাজটা করতে তো আজকে কিন্তু আমার লাইফটা কিন্তু অন্য জায়গায় থাকতে পারতো আজকে কিন্তু আমার একটা ভালো একটা কেরিয়ার হইতে পারতো আজকে যদি আমার মা বাবা একসাথে থাকতো হয়তো আমি আজকে ভালো একটা পর্যায়ে কিছু করতাম হয়তো দেখেন আমার বয়স কিন্তু এখন বেশি না মাত্র আঠারো বয়স চলতেছে বয়সর আঠারো তো আজকে কিন্তু হয়তো আমি কলেজে পড়তাম বা এরকম কিছু কিন্তু দেখেন মানে আমার কোনো কিছু হলো না না ছোটবেলায় একটা খেলা মানুষ খেলাধুলা করে সেই বয়সে আমি সংসার করলাম যে এই হচ্ছে যখন হচ্ছে আমার মানে কলেজে থাকার কথা সেই সময় আজকে ধরতে গেলে আমি একটা খারাপ জায়গায় চলে আসছি এখান থেকে আর যাওয়াটাও সম্ভব না তো এটাই বলবো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ কখনো কেউ মানে যে সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করবেন না আগে নিজের সন্তানের দিকে দেখবেন তারপর হচ্ছে আপনার চিন্তা করবেন এই যে দেখেন আজকে কিন্তু আমার মা বাবা যদি একসাথে থাকতো তাহলে কিন্তু দেখেন আমি কিন্তু আজকে এই জায়গায় কিন্তু পৌঁছাইতাম না হয়তো আমি একটা ভালো কিছু করতে পারতাম আর আজকে এটাই বলবো সবাই উদ্দেশ্যে যে আমার মতো এরকম ভুল কেউ করেন না দেখেন আমার লাইফটা কোথায় চলে আসছে এরকম কিন্তু আপনাদের সন্তানের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হতে পারে তো নিজের হাতে নিজের সন্তানের জীবন নষ্ট করবেন না আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন